Hello, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আর আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি সরস্বতী পুজোর ডে মেকআপ। তো দেখো, চুলটাকে আমি বেঁধে নিয়েছি অফ ক্যামেরা, কারণ চুলটা বাঁধতে একটু টাইম লাগছিল তার জন্য। তারপরে আমি খুব ভালোভাবে ফেস ওয়াশ দিয়ে ফেসটাকে ক্লিন করার পর আমি এখন ইউজ করলাম গুড ভাইবসের টোনার। টোনার ইউজ করার পর আমি এখন ইউজ করছি সুইস বিউটির একটা সেরাম। আর এই সেরামটা খুব ভালো। আর হ্যাঁ, একটার পর একটা ইউজ করার মধ্যে কিন্তু এক থেকে দু মিনিটের গ্যাপ অবশ্যই দেবে, একটু বেশি হলে আরও ভালো হয়। যেহেতু ডে মেকআপ না, সেহেতু আমি ময়েশ্চারাইজার ইউজ করলাম, তারপর ইউজ করছি প্রাইমার। আমি না ঠিকঠাক জানি না যে প্রাইমারটা সানস্ক্রিনের আগে ইউজ করতে হয় নাকি পরে, আমি কিন্তু আগেই ইউজ করে ফেলেছি। তো ডে মেকআপের জন্য তো সানস্ক্রিন মাস্ট। তো আমি ইউজ করছি ওশিয়া হার্বালের S P F forty five sunscreen. আর এই সানস্ক্রিনটাও কিন্তু ফাউন্ডেশনের মতোই ম্যাট ফিনিশ দেয়, কিন্তু একটু রোদ হলে না গলে গলে যায়, এটাই হচ্ছে সমস্যা। তো তারপরে আইব্রাউজটা করে নিয়েছি অফ ক্যামেরা। এরপর আমি কিন্তু কোনো ফাউন্ডেশন অ্যাপ্লাই করছি না, যেহেতু ডে মেকআপ, সেই জন্য আমি একটুখানি ল্যাকমের সিসি ক্রিমটা ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। তো এখন আমার মুখটা এরকম হয়ে গেছে, তার কারণটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আমি এই কম্প্যাক্ট পাউডারটা খুলে দেখছি যে পুরো গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে কম্প্যাক্ট পাউডারটা। আর এই পাউডারটা বলো বা এই লোটাসের সব সেটগুলো না আমাকে বিয়ের সময় আমার মামিমা গিফট করেছিল। যদিও কম্প্যাক্টটা এতটা ভালো আর আমি এতটা পরিমাণে ইউজ করেছি যে ওটা শেষই হয়ে এসেছিলো প্রায়, কিন্তু তবুও মনটা একটু খারাপ হয়ে গেল। যাই হোক, এরপর আমি একটু অ্যাপ্লাই করে নিচ্ছি হচ্ছে এটা কী বলে কনসিলার। হ্যাঁ, তারপরে আমি একটু ওই ম্যাট আর কি আইশ্যাডো নিয়ে আমি চোখের ওপরটাতে লাগিয়ে নেব। তারপরে একটু শিমারি আইশ্যাডো নিয়ে আমি মানে মাঝখানটা করে দিয়ে দেবো। তো ওই লালটা আমি ভুলবশত হাত দিয়ে ফেলেছিলাম, গোল্ডেন নেওয়ার কথা ছিল। তো দেখো, আমি না মেকআপের ব্যাপারে কিছু জানি না, যদি কিছু ভুল হয়ে থাকে তাহলে তোমরা কিন্তু অবশ্যই আমাকে ধরিয়ে দিও। আমি জাস্ট এমনি র্যান্ডাম স্টার্ট করেছি মেকআপটা করা, জাস্ট মানে একটার পর একটা <laughs> আর কি চাপিয়ে দিয়েছি মুখের ওপর বলতে পারো, কারণ সেইভাবে আমি কিছুই জানি না মেকআপের ব্যাপারে। আর কেমন লাগছে না লাগছে সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। পুরো ডিটেলস ভিডিওটা দিলাম যাতে মানে আমার থেকেও হয়তো কেউ আছে যে একদমই মেকআপ পারে না, সে দেখে একটু হেল্প হয় যাতে, তার জন্য আমি দিলাম। আর এখানে একটুখানি ঢং করার চেষ্টা করছিলাম, কিন্তু এদিকটা করে ব্লাশটা বেশি হয়ে যাওয়ার কারণে পুরো একদম গোলাপি হয়ে গিয়েছিলো গালটা। আমি তো লাস্টে ভয় পেয়ে গেছিলাম যে আমার মেকআপটা নষ্ট হয়ে গেল। তারপর যাই হোক, আর একটু কম্প্যাক্ট দেওয়ার পর সব কিছু ঠিকঠাক হয়ে গিয়েছিলো। তো এই হচ্ছে ব্যাপার। তো কেমন লাগছে না লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা অবশ্যই লাইক করে দেবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। তো আমি ব্লাশটা যে ইউজ করেছিলাম, ব্লাশটা কিন্তু ওটা আসলে লিপস্টিক ছিল পিঙ্ক কালারের, তো ওটা এতটা কালারটা ভালো না যে আমার ঠোঁটে পড়লে আমাকে মোটেই মানায় না, সেই কারণে ওটা ব্লাশ হিসেবেই ইউজ করছি। আর দেখো এতটা বেশি হয়ে গেছে না, আমি ঘাবড়ে গিয়েছিলাম, সেই জন্য কী করবো না করবো এটা ওটা দিয়ে মুছতে শুরু করে দিয়েছি।
এরপরে তো আইশ্যাডো লাগানো হয়ে গেছে, এখন আমি ইউজ করবো আইলাইনার। আর তোমরা তো জানোই যে আইলাইনার ইউজ করার জন্য টেকনিক মানে সরি ট্যালেন্ট লাগে, সে কারণে আমি আর রিস্ক নিইনি, অফ ক্যামেরায় ইউজ করে নিয়েছি। এখন আমি ইউজ করব কাজল। আর তোমাদের কার কার সাথে এইরকম হয় যে এই টাইপের কাজল ইউজ করার সময় তোমরা দেখো যে কাজলটা শুকিয়ে গেছে? আমার সাথে বারবার এটা হয়, কারণ এর আগেও আমি এই কাজল দুবার ইউজ করেছি, তখন ওই দুটো আসে না, একটা হচ্ছে ব্রাউন কালার আর একটা ব্ল্যাক। তো দেখেছি ব্রাউনটা সবসময় থেকে যায় আর ব্ল্যাকটাই সবসময় শুকিয়ে যায়, যেটা সব থেকে বেশি দরকার লাগে চোখে পড়ার জন্য। ব্রাউনটা কি ওই আই একটু জাস্ট ফিল করার জন্য আর একটু চোখটা বড় দেখানোর জন্য আমি ইউজ করছি সাদা কাজল, যেটা পরলে সত্যি চোখটা একটু অন্যরকম লাগে, আমার তো বেশ ভালো লাগে। যদিও এটা আগে পরার কথা ছিল, তারপর ব্ল্যাকটা পরার কথা ছিল, আমি যাই হোক সবই উল্টো হয়ে গেছে আর কি। যেটা বলছিলাম, ব্রাউন কালারের কাজলটা জাস্ট আইব্রোজ ফিল করার জন্য কিন্তু কাজে লাগে, এছাড়া কিছু সেরকমভাবে কাজে লাগে না। এরপর একটু হালকা করে হাইলাইটার ইউজ করছি, যেহেতু ডে মেকআপ সেহেতু আমি মেকআপটাকে অনেকটা নর্মাল রাখারই চেষ্টা করেছি, কারণ নাইট টাইমের মেকআপ আর ডে মেকআপ না একটু আলাদা হয়। ডেতে বেশি হাইলাইটার লাগালে সেই রোদ পড়লে মুখটা একদম চকচক চকচক করবে, সেই কারণে অল্প করে একটু হাইলাইটারটা জাস্ট ইউজ করে নিচ্ছি। আর এটা হচ্ছে ইনসাইড কসমেটিক্সের হাইলাইটার, আমি কিনেছিলাম এক ভেবে যে এটা হয়তো পাউডার ফর্মে থাকবে, কিন্তু আসলে না, এটা ছিল হচ্ছে তোমার লিকুইড, মানে ওই ক্রিম টাইপের। তো যাই হোক ভালো দেখলাম তার জন্য। আর এই যে লোটাসের এই লিপস্টিকটা লাগিয়ে নিলাম হালকা করে, যদিও আমার এই ম্যাট লিপস্টিক অতটা ভালো লাগে না, তবুও এই শাড়িটার সাথে যাচ্ছে বলে লাগিয়ে নিলাম, মনে হয় না খারাপ লাগছে বলে। এরপর একটুখানি লাগিয়ে নিলাম হচ্ছে আই, ওটাকে কি বলে, মাস্কারা। হ্যাঁ, আমি না সব ভুলে যাই, কি বলবো তোমাদেরকে। এরপর একটুখানি হাতটা পরতে অসুবিধা হচ্ছিলো। আরে হ্যাঁ, এই যে ফুলগুলো দেখছো না, এই ফুলগুলো কিন্তু আমাদের গাছের, মানে গাঁদা ফুলগুলো। তো সবাই তো গোলাপ দিয়ে, রজনীগন্ধা দিয়ে, অনেক কিছু ফুল দিয়ে ট্রাই করে, আমি ভাবলাম একটুখানি গাঁদা ফুল দিয়ে করা যাক, যেহেতু হলুদ রঙের শাড়ি পরছি বেশ ভালোই লাগছিলো। আর কোনো আর্টিফিশিয়াল ফুল আমার কাছে হলুদ কালারের ছিল না, সেই কারণেই আমি আরও গাঁদা ফুলটা মাঝখান দিয়ে ওই ইউ পিনগুলো দিয়ে তো চুলের সঙ্গে যা হোক করে আর কি আটকেছিলাম। কটা ভিডিও আর মানে শর্টস আর এই লং ভিডিওটা করা পর্যন্ত ছিল। তো আমার ফাইনাল লুকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে আগেই তো বললাম যে লাইক করে দিও। আর হ্যাঁ, হাতগুলো একটু ফাঁকা ফাঁকা লাগছিলো, আমি পরে হাতে চুড়ি পরে নিয়েছিলাম, সেগুলো তোমরা শর্টসে দেখতে পেয়ে যাবে। আর যদি মেকআপ লুকটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক করে দিও। বাই।